Class ten, তোমাদের আজকে একটা নতুন অধ্যায় শুরু করব। অধ্যায়টার নাম হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। দেখো, এই যে চ্যাপ্টার তড়িৎ প্রবাহ আর রাসায়নিক বিক্রিয়া, এই তড়িৎ প্রবাহ আর রাসায়নিক বিক্রিয়ার মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক আছে। কখনো তড়িৎ প্রবাহ পাঠিয়ে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়, আবার কখনো কখনো রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে কিন্তু তড়িৎ প্রবাহটা তৈরি করা হয়। এই দুটো ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু তড়িৎ প্রবাহ আর রাসায়নিক বিক্রিয়া পারস্পরিক সম্পর্কযুক্ত। তা একটা ব্যবস্থা দরকার, যে ব্যবস্থার সাহায্যে তড়িৎ প্রবাহ পাঠিয়ে রাসায়নিক বিক্রিয়া ঘটাবো অথবা রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে সেখান থেকে তড়িৎ প্রবাহ পাবো। এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটাকেই বলা হয় তড়িৎ রাসায়নিক কোষ। তা আমরা আজকে আসব বিভিন্ন প্রকারের তড়িৎ রাসায়নিক কোষ সম্পর্কে জানবো। দেখো, আমরা এবারে বোর্ডের দিকে যাই। তড়িৎ রাসায়নিক কোষ দুই প্রকার, একটা হলো গ্যালভানীয় কোষ আর একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষক কোষ। এই যে গ্যালভানীয় কোষ বা ভোল্টীয় কোষ, এই ব্যবস্থাতে কিন্তু রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি তৈরি করা হয়, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে সেখান থেকে তড়িৎ প্রবাহ পাওয়া যায়। আর আরেকটি যে ব্যবস্থা তড়িৎ বিশ্লেষক কোষ, এক্ষেত্রে তড়িৎ প্রবাহ পাঠিয়ে রাসায়নিক শক্তি পাওয়া যায়, অর্থাৎ তড়িৎ প্রবাহ পাঠিয়ে রাসায়নিক বিশ্লেষণ করা হয়। ওই জন্যে এই ব্যবস্থাটার নাম কিন্তু তড়িৎ বিশ্লেষক কোষ। যাই হোক, তড়িৎ উৎপন্ন হোক বা তড়িৎ প্রবাহ আমরা পাঠাই তড়িৎ বিশ্লেষণের জন্য, যে কোনো কাজেই হোক, তড়িৎ প্রবাহিত হওয়ার জন্যে কিন্তু একটা পরিবাহী দরকার, একটা মাধ্যম দরকার। সেই পরিবাহীটা কিভাবে তড়িৎ পরিবহন করছে তার উপরে ভিত্তি করে আমরা কিন্তু তড়িৎ পরিবাহীকে দুটো ভাগে ভাগ করব। তার মধ্যে একটি হচ্ছে ইলেকট্রনীয় পরিবাহী। নাম থেকেই বুঝতে পারছো তোমরা, ইলেকট্রনিক কন্ডাক্টর। নাম থেকেই বুঝতে পারছো যে পরিবাহীগুলো ইলেকট্রন পরিবহনের মাধ্যমে তড়িৎ প্রবাহ পাঠায় বা তড়িৎ প্রবাহিত করে, সেটাই হচ্ছে ইলেকট্রনীয় পরিবাহী। এই ইলেকট্রনীয় পরিবাহীগুলো সাধারণত কিন্তু কঠিন পদার্থ হয়ে থাকে। সে কঠিন পদার্থ সাধারণত ধাতু। তোমরা জানো ধাতুরা তড়িৎ পরিবহন করে, কিছু কিছু ক্ষেত্রে অধাতুরাও তড়িৎ পরিবহন করে, যেটা তোমরা জানো ব্যতিক্রমী কেস আছে গ্রাফাইটের ক্ষেত্রে বা গ্যাস কার্বন এরা।
আর এক প্রকার হচ্ছে কি আয়নীয় পরিবাহী। এই আয়নীয় পরিবাহীরা আয়নের মাধ্যমে তড়িৎ পরিবহন করে, আর এই আয়নীয় পরিবাহীগুলো সাধারণত তরল অবস্থাতেই থাকে। এই যে তরল অবস্থায় আয়নীয় পরিবাহী, এদেরকেই বলা হয়েছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বা ইলেকট্রোলাইট। তা এইবারে আমরা আসবো সেই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নিয়ে বিশদ আলোচনায়। তোমাদের এই যে অধ্যায়টা, এই অধ্যায়ে কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তড়িৎ বিশ্লেষণ এই ব্যাপারগুলো নিয়ে বেশি করে আলোকপাত করা হয়েছে। আমরা এবারে আসি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ জিনিসটা কিন্তু একটা যৌগিক পদার্থ হতে হবে। সব সময়ই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হতে গেলে কিন্তু যৌগিক পদার্থ হতে হবে। এখানে সংজ্ঞাতে বলেছি দেখো, যে সকল যৌগ গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে ও তার ফলে বিশ্লিষ্ট হয়ে নতুন পদার্থ উৎপন্ন করে। ঘটনাটা কি? এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে কিন্তু তরল অবস্থায় হতে হবে। তরল অবস্থায় হওয়া মানে দুটো ভাবে হতে পারে, হয় সে গলিত অবস্থায় তরল হয়ে যাবে, অথবা সে দ্রবীভূত হয় এমন কোনো দ্রাবকে কিন্তু দ্রবীভূত করে তরল অবস্থায় আনতে হবে। ওই জন্য এই কথাটা বলা হয়েছে উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায়। সব রকম তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আর সব পদার্থে তো আর দ্রবীভূত হয় না, সব দ্রাবকে দ্রবীভূত হয় না। ওই জন্য এই কথাটা বলা হয়েছে উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় কথাটা বলা হয়েছে। কেন করা হলো না, এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা অবশ্যই তরল পদার্থ হতে হবে, সেই জন্য এই দুটি কথা বলা, গলিত অথবা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায়। এইখানে একটা কথা বলে রাখি তোমাদের, মার্কারি বা পারদ সে কিন্তু তরল পদার্থ, কিন্তু এই পারদকে বা মার্কারিকে আমরা কিন্তু তড়িৎ বিশ্লেষ্য বলতে পারবো না। কেন বলতে পারবো না জানো? এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানেই তরল পদার্থ হতে হবে, এই বৈশিষ্ট্যটা এ পূর্ণ করছে। কিন্তু মার্কারি বা পারদ যৌগিক পদার্থ নয়। মার্কারি বা পারদ হচ্ছে একটা মৌলিক পদার্থ এবং ধাতু, তরল ধাতু। যেহেতু মৌলিক পদার্থ, তরল হলেও কিন্তু সে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হবে না। চলো এবার আমরা দেখি, এই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো বলছিলাম, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, ক্যারেক্টারিস্টিক্স অফ ইলেকট্রোলাইট। কি কি বৈশিষ্ট্য থাকলে তাদেরকে আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলতে পারি, বা একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হতে গেলে সে কি কি বৈশিষ্ট্য তাকে থাকতে হবে। এক নম্বরে দেখো, তড়িৎ বিশ্লেষ্যটি অবশ্যই যৌগিক পদার্থ হবে। আমি তোমাদের আগেই বলছিলাম, তড়িৎ বিশ্লেষ্য হতে গেলে তার তড়িৎ প্রবাহ পাঠালে বিশ্লেষণ হবে। কাদের বিশ্লেষণ হয়? যৌগিক পদার্থের বিশ্লেষণ হয়। ওই জন্য তড়িৎ বিশ্লেষ্য হতে গেলে অবশ্যই তাকে যৌগিক পদার্থ হতে হবে। দু নম্বর বৈশিষ্ট্য, তরল অবস্থায় তাকে থাকতে হবে। সেই তরল অবস্থাটা কীরকম হতে হবে? গলিত অবস্থায় হতে পারে বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থাও হতে পারে, কিন্তু তরল অবস্থা। তিন নম্বর দেখো, তরল অবস্থায় দুটি আয়নে বিশ্লিষ্ট হবে। যেহেতু সে যৌগিক পদার্থ, অতএব তারা দুটো আয়নে কিন্তু বিশ্লিষ্ট হতে হবে, তবেই সে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হতে হবে। দুটো আয়ন কি কি? ধনাত্মক আয়ন বা ক্যাটায়ন আর ঋণাত্মক আয়ন বা অ্যানায়ন। দেখো একটা উদাহরণ দিয়েছি আমি, এনএসিএল একে গলিত অবস্থায় বা দ্রবীভূত অবস্থায়, তরল বা জলে দ্রবীভূত অবস্থায় এ কিন্তু দুটো আয়ন দেয়, একটা এনএ প্লাস আর সিএল মাইনাস। দেখো এনএসিএল তড়িৎ বিশ্লেষ্য, একটা ক্যাটায়ন দিচ্ছে এনএ প্লাস আর একটা অ্যানায়ন দিচ্ছে সিএল মাইনাস। এটা কিন্তু দেবে কোন অবস্থায়? অবশ্যই কঠিন অবস্থায় নয়, তরল অবস্থায়, সেটা গলিত হতে পারে বা জলে দ্রবীভূত অবস্থায় হতে পারে। চার নম্বর বৈশিষ্ট্য দেখো, তড়িৎ বিশ্লেষ্য থেকে উৎপন্ন ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা আলাদা হতে পারে, কিন্তু ক্যাটায়নের মোট চার্জ এবং অ্যানায়নের মোট চার্জ সব সময় সমান হবে। মানে কি? ঠিক এই উদাহরণটা দেখলে তোমরা মানেটা একদম পরিষ্কার করে বুঝতে পারবে। দেখো দেখো A L C L three aluminium chloride, এটা একটা তড়িৎ বিশ্লেষ্য, এটা জানো তোমরা, আগের চ্যাপ্টারে পড়ানো হয়েছে, আয়নিক কম্পাউন্ড, তড়িৎযোজী যৌগ। দেখো অ্যালুমিনিয়াম দিচ্ছে A L three plus ion আর ক্লোরিন সিএল মাইনাস, এখানে কটা ক্লোরিন আছে? তিনখানা ক্লোরিন। এবারে দেখো আয়ন সংখ্যা আর মোট চার্জ এখানে লিখেছি। দেখো ক্যাটায়ন কটি? একটি। অ্যানায়ন কটি? তিনটি। এখানে ক্যাটায়ন হচ্ছে একটি আর অ্যানায়ন তিনটি, ক্যাটায়ন একটি, অ্যানায়ন তিনটি। ক্যাটায়নের চার্জ দেখো কত? Plus three. আমরা প্লাস বা মাইনাস কিছু লিখব না, ক্যাটায়নের চার্জ হচ্ছে তার মড ভ্যালুটা নেব। ক্যাটায়নের চার্জ হচ্ছে প্লাস থ্রি, যেটাকে আমি থ্রি লিখেছি। তাহলে মোট চার্জ কত? One into three, three. Anion দেখো সংখ্যা কত? তিনটি। চার্জ কত? এক। মাইনাস ওয়ানকে আমরা ওয়ান বলবো, মড ভ্যালুটা নেব। তাহলে টোটাল চার্জ কত? থ্রি ইন্টু ওয়ান কত হলো? থ্রি। দেখো ক্যাটায়নের মোট চার্জও থ্রি, অ্যানায়নের মোট চার্জও থ্রি, that is ক্যাটায়নের মোট চার্জ প্লাস থ্রি, অ্যানায়নের মোট চার্জ হলো মাইনাস থ্রি। তাই আলাদা আলাদা সংখ্যক ক্যাটায়ন এবং অ্যানায়ন থাকতে পারে, কিন্তু তাদের মোট চার্জ কিন্তু একই হবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্যটা কি? তড়িৎ পরিবহনের সময় কিন্তু ক্যাটায়নের একটা গতি থাকবে, আবার অ্যানায়নেরও একটা গতি থাকবে। অর্থাৎ ক্যাটায়ন বা অ্যানায়নগুলো কিন্তু অ্যানায়নগুলো কিন্তু একদিক থেকে আরেক দিকে ছুটাছুটি করে তবে তড়িৎ পরিবহন করে তারা। ক্যাটায়ন কোথায় যায়? ক্যাটায়ন যায় ক্যাথোডে। ক্যাথোড মানে মনে রেখো, ক্যাটায়ন মানে পজিটিভ আয়ন আর ক্যাথোড মানে নেগেটিভ তড়িৎদ্বার, ঋণাত্মক তড়িৎদ্বার, নেগেটিভ ইলেকট্রোড। আর অ্যানায়ন কোথায় যাবে? অ্যানোডে। অ্যানায়ন হচ্ছে নেগেটিভ আয়ন আর অ্যানোড হচ্ছে পজিটিভ ইলেকট্রোড বা পজিটিভ তড়িৎদ্বার। অর্থাৎ ক্যাটায়ন ক্যাথোডের দিকে ছুটবে, অ্যানায়ন অ্যানোডের দিকে ছুটবে, ছুটে তারা কিন্তু তড়িৎ পরিবহন করবে।
এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বৈশিষ্ট্যগুলোর উপরে ভিত্তি করে আমরা পরের দিন আসব তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলোকে কভাগে ভাগ করা যায়, কি কি সেই ভাগগুলো, তাদের বিভিন্ন উদাহরণ নিয়ে আমরা পরের ক্লাসে আবার আসবো। আজকের এই পর্যন্ত।